বিধায়ক তহবিলের টাকায় কাজে বাধা, কাজ আটকে দেওয়ার এসজেডিএতে বিক্ষোভ। কাজের ওয়ার্ক অর্ডার হওয়ার পরেও কাজ বন্ধ, বন্ধের নির্দেশ এসজেডিএর বলে অভিযোগ বিজেপির এবং প্রতিবাদে শঙ্কর ঘোষের নেতৃত্বে বিক্ষোভ। এসজেডিএর অফিসের সামনে বিক্ষোভে বিজেপি।
কি হয়েছে?
ঘটনাস্থল থেকে আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম দাস একটি প্রতিবেদন তুলে ধরেছেন, আমরা নজর রাখবো সেই প্রতিবেদনে।
কখনো অভিযোগ করছে উন্নয়ন তহবিলের টাকা আটকে দেওয়া হচ্ছে, আবার কখনো অভিযোগ কাজ বরাদ্দ হলেও সেই কাজ আটকে দেওয়া হচ্ছে। এবার সেই অভিযোগ তুলেই এসজেডিএ অফিসের সামনে বিক্ষোভ অবস্থানে বসলো বিজেপি। একদিকে মেয়রকে যেমন খোলা চ্যালেঞ্জ করছে বিধায়ক শঙ্কর ঘোষ, অন্যদিকে এই সমস্যার সমাধান না হলে আগামীতে অনশনে বসার হুঁশিয়ারও দিচ্ছেন বিধায়ক শঙ্কর ঘোষ। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সাথে পার্থপ্রতিম দাস, Calcutta News, শিলিগুড়ি।
ব্যক্তিগত ইগো, ব্যক্তিগত অহংকার, সেটাকে চরিতার্থ করার জন্য শিলিগুড়ির বিধায়ক উন্নয়ন তহবিলের টাকা যা মানুষের জন্য খরচা হতো সেটাকে তিনি তার থেকে বঞ্চিত করলেন শিলিগুড়ির মানুষ। ম্যাডাম যিনি এসছেন ওনারা শিক্ষিত মানুষ, আমরা চাই যে ওনারা নিয়ম মেনে চলুন। দুর্ভাগ্যবশত ওনারা নিয়ম মানেন না। চেষ্টা করা, আমরা ওখান থেকে আসি, বেশিরভাগ সময় উত্তর পাই না। আজকে এসছিলাম, আপনাদেরকে ডাকলাম এবং আপনারা দেখলেন কিভাবে দরজা আটকে দিল, কেউ ড্রপ করছে না। ফলে কাজ যদি হতো তাহলে তো ঠিকাদাররা তুলতো, কাজ হচ্ছে না। কিন্তু ন্যূনতম যে সম্মান মেয়রের পদের, সেই সম্মানকে রাখতে বর্তমান মেয়র সাহেব ব্যর্থ।